বসি মাছ।
এই রাত্রেবেলা মাছ নিয়ে এসে আমাকে পাগল বানিয়ে দিবে এই লোক।
আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কিছুদিন যাবত একটা কথা অনেক বেশি শুনতেছি, মেয়েরা অল্পতেই খুশি। কথাটা কিন্তু আসলে অনেক বেশি বাস্তব। আমরা মেয়েরা কিন্তু অনেক অল্পতেই খুশি হয়ে যাই। এই যে দেখেন, ঘুম থেকে উঠে সকাল সকাল একটা ফুল পেয়ে কতটা খুশি হয়ে গেছি। এই ফুলটা কিন্তু কিনে আনা হয় নাই, তবে বাগান থেকে আপনাদের ভাই আমার জন্য এনে রাখছে। আবার আমরা এই মেয়েরাই কিন্তু স্পেশাল ডে গুলাতে যদি কোনো গিফট না পাই কতটা মন খারাপ করে ফেলি। আসলে আমরা মেয়েরা অল্পতে খুশি হলেও কিছু কিছু সময় কিছু কিছু দিনে আমরা চাই আমাদের হাজব্যান্ডরা যাতে আমাদেরকে স্পেশাল ফিল করায়। আমরা মেয়েরা আসলে খুব একটা বাইরে যাই না, তো দেখা গেছে চার দেয়ালের মধ্যেই বন্দি থাকি, ঘরের কাজে ব্যস্ত থাকি। আর মা হওয়ার পরে তো একেবারে নিজের যত্ন নেওয়াই ভুলে যাই। তাই ভাইয়াদের কাছে আসলে অনুরোধ থাকবে, মাঝে মাঝে বউকে একটু স্পেশাল ফিল করাবেন, তার ছোট ছোট চাহিদাগুলো পূরণ করবেন, দেখবেন দিন শেষে লাভটা কিন্তু আপনারই হবে। তো যাই হোক, আজকে একটা খুব সুন্দর দিন। সুন্দর দিন মানেই হচ্ছে আমার কাছে ছুটির দিন। তো আপনাদের ভাইয়ের কিন্তু আজকে কাজ ছিল, তো সে কাজ শেষ করে বাসায় আসলো। তো আমাদের এই ছোট্ট শহরটার মধ্যে আজকে একটা প্রোগ্রাম আছে, বাঙালিদের বৈশাখী অনুষ্ঠানের মেলা করবে। তো সেখানে আর কি আমরা যাব। যাওয়ার আগে কিছু স্ট্রবেরি ধুয়ে নিতেছিলাম বাচ্চাদের জন্য। এখন তো বাজারে প্রচুর স্ট্রবেরি আর খুব বড় বড় স্ট্রবেরি উঠছে, খেতেও খুব ভালো লাগে। কিছু স্ট্রবেরি আসলে আমি আমার ছোট মেয়ের জন্য বাইরে নিয়ে যাব, আর বড় মেয়েদের জন্য আসলে ধুয়ে দিব, ওরা বাসায় খেয়ে তারপরে বাইরে যাবে। দেখা গেছে এই ধরনের মেলাগুলোর মধ্যে বাচ্চাদের জন্য খুব একটা খাবার ওঠে না, তো বড়দেরই আসলে খাবার থাকে বেশি। তো বাংলাদেশ আর এদিকে কিন্তু অনেক তফাৎ আছে। বাংলাদেশে দেখা গেছে ছোট বাচ্চাদের জন্য আলাদা স্টল থাকে। তারপরে সবাই মিলে রেডি হয়ে চলে গেলাম মেলায়। এসে দেখতেছিলাম যে সুন্দর গান হইতেছে। যারা আসলে এই অনুষ্ঠানটার আয়োজন করছে তাদের সবাইকে অনেক বেশি বেশি ধন্যবাদ। মানে এত বাঙালি মানুষ দেখে মনে হইতেছিল কিছুক্ষণের জন্য বাংলাদেশে চলে আসছি, এতটা ভালো লাগতেছিল। অনেক বড় একটা মাঠ, আর এই মাঠটা ঘিরে হচ্ছে সব বাঙালির মেলা। এই আয়োজনের মাধ্যমে আসলে আমরা কত প্রবাসীরা একসাথে হয়ে গেছি। আমি আসলে খুব একটা বেশি ভিডিও করি নাই, কারণ হচ্ছে এখানে অনেক মেয়েরা ছিল। অনেকেই আসলে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় কাউকে না জেনে তার ভিডিওটা ছেড়ে দেয়, এতে অনেকেই আসলে খুব কষ্ট পায়। আর এই ব্যাপারটা আসলে আমার একদমই পছন্দ না, কাউকে না জানিয়ে কারো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়া। এখানে যে আপুটাকে দেখতেছেন সে আসলে গান গাইতেছিল, তার আসলে ভিডিও করা নিয়ে কোনো সমস্যা নাই, যার জন্য আসলে তার ভিডিওটা আমি ছাড়লাম এখানে। তারপরে মেলায় একটু ঘোরাঘুরি করলাম, আর ছোট ভাইয়ের সাথে দেখা হলো, ও আবার নিয়ে আসলো আমাদেরকে এই স্টলটার মধ্যে। টুকটাক কিছু খাবার কিনে দিল বাচ্চাদেরকে। চারপাশে এত পরিমাণে মানুষ, মানুষের মাথা ছাড়া আসলে আর কিছুই দেখা যাইতেছে না। বেশি পরিমাণে স্টল ছিল না, তো টুকটাক যে কয়েকটা স্টল ছিল। তো এই যে এখানে তারপরে চলে আসলাম আমরা এই স্টলটার মধ্যে ঝালমুড়ি কেনার জন্য। আর এই স্টলে আসলে প্রচুর পরিমাণে দাম ছিল সব খাবারের, কি কারণে আসলে এত দাম রাখছে জানি না।
এই এতটুকু ঝালমুড়ির দাম ছিল 5 ইউরো। এই ঝালমুড়িটা একদমই মজার ছিল না, আর প্রচুর পরিমাণে ঝাল আর ধনেপাতা দিয়ে ভরে রাখছে। তো টাকা নিলেও আসলে যদি ভালো খাবার দেয় তাহলে খুব ভালো লাগে। তো বাচ্চারা আসলে খাইতেই পারে নাই, দেখা গেছে পরবর্তীতে ফেলে দিতে হয়েছে, এরকম ঝাল দিচ্ছে আর কি। আদারওয়াইজ অন্যান্য খাবারগুলো খুবই মজার ছিল, আর এই ঝালমুড়িটা একদমই বাজে ছিল, একদম 5টা টাকায় হচ্ছে আমার জ্বলে গেছে। তো এরপরে আসলে যারা স্টল দিবেন তারা এই দিকটা একটু খেয়াল রাখবেন, খাবারের মানটা অবশ্যই ভালো দিবেন। যেহেতু আবার সকালে আপনাদের ভাইয়ার কাজ আছে, তো আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসছি। আমাদের এখানে ওয়েদার আসলে এত বাজে কি বলবো, সকালবেলা গরম, দুপুরবেলা ঠান্ডা, আবার রাতের বেলা ঠান্ডা, এরকম একটা অবস্থা। তারপর রাতের বেলা আপনাদের ভাই আবার কিছু মাছ নিয়ে আসলো। আমাদের এই শহরে আসলে বড়শি দিয়ে অনেক মাছ মেরে তারপরে সেগুলো বিক্রি করে অন্য অন্য দেশের লোক, তো তাদের কাছ থেকে আসলে এই মাছগুলো নিয়ে আসছে। নিয়ে আসলে আমি মাছ দেখলে খুব বিরক্ত হই, মাছ আমার এমনিতেও খাইতে ইচ্ছা করে না, কাটতে ইচ্ছা করে না। তবে হচ্ছে আপনাদের ভাই জানেন এই মাছ অনেক বেশি পছন্দ, তো এটা সে কাটবে তাই আর কি বলতেছিল।
আর এটা
এখন আবার রান্না করে দিতে হবে আপনাদের ভাইয়াকে, সে এখন এটা দিয়ে ভাত খাবে। কি পরিমাণ প্যারা যে দেয় মাঝে মাঝে। তবে আমি খুব একটা বিরক্ত হই না, মাঝে মাঝে বিরক্ত হই, তার এই পাগলামিগুলো আমার খুব ভালো লাগে। তো এই তো ছিল আমার আজকের সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।